হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি বলছে, ইন্নামাল খায়রু ফিস শাবাব। তিনি বলছেন সমস্ত কল্যাণ, সমস্ত কল্যাণ ফিস শাবাব, যৌবনের মধ্যে, যুবকের মধ্যে সব কল্যাণ। যুবক চাইলে গড়তেই পারে, যুবক চাইলে বরবাদ করে দিতে পারে। যুবকের সংঘবদ্ধ শক্তির সামনে পৃথিবীর সব শক্তি মাথা নোয়াইতে বাধ্য হয়। নওজোয়ানের স্পিডের সামনে আমি সব সময় যাব, কোন নওজোয়ান যুব শ্রেণীকে ভালো কিংবা মন্দ, যৌক্তিক কিংবা অযৌক্তিক একটা কিছু আপনি তার মাথার যদি একবার ঢুকাই দিতেন পারেন, এটি এটার মাথাত না যাইয়া ছাড়ত না, সে ঠিকই এটার মাথায় পৌঁছে যাবে। এটা এটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য যৌবন নিয়ন্ত্রণ করা কঠিন, তবে নিয়ন্ত্রণ করতে পারলে সরাসরি আল্লাহর আরশের নিচে তার ছায়া, তাকে রব্বুল আলামিন পাশে বসাবে, পাশে, এরকম পাশে বসাবে হাসরের ময়দানে। আল্লাহ আমার এই নওজোয়ান ভাইদেরকে তৌফিক দান করে। নওজোয়ান ভাইয়া ফিকির করুন, জরুরি বিষয় বাপ। চারটা জিনিস একসাথ হইলে কোন যুবকের মধ্যে স্বাভাবিকভাবে চারটা জিনিস একত্রিত হয়। ওই কিতাবে আছে মিন ওয়াসায়া সালাফ লিশাবাব, একটা আরবি ছোট্ট কিতাব আমি পড়ছি, আমার কাছে এখনো আছে। ওইখানে আছে যে কোন যুবকের মধ্যে চারটি জিনিস একসাথ হয়। এক নাম্বার কুওয়াতুস শাবাব, যৌবনের শক্তি। দুই নাম্বার ফারাগুল ওয়াক্ত, তার মধ্যে অবসর সময় বেশি তার কাছে, কারণ সে তো কামাই করে না, বুঝেন না, কামাই তো করে তার আব্বা। তিনটা বাজে বাইরেছে, রাত এগারোটা পর্যন্ত, ঘরে ফেরার পরে জিজ্ঞাসা কি করছো? ঘুরছি, এমনি ঘুরছি চরকির মতো। বন্ধুদের সাথে কি করছে? ঘুরছে। এই এই যে ফারাগুল ওয়াক্ত মানে প্রচুর সময় তার কাছে কি আছে, থাকে। তিন নাম্বার হইলো ওয়াফরাতুল মাল, তার কাছে সম্পদ, মাল, টাকা পয়সা বিপুল পরিমাণ থাকে, কারণ তার বাবা, তার মা, তার স্বজনরা তার যে কোনো আবদার পূরণ করে। সে ছোট মানুষ, পোলাপাইন মানুষ, এখনো চাকরি বাকরি করে না, কাজে তাকে দিতে চেষ্টা করে সবাই, যার কারণে তার কাছে টাকা থাকে প্রচুর, সম্পদ। আর চার নাম্বার হলো কাসরাতুল ফিতান, তার সামনে অসংখ্য ফিতনা, লোভের হাতছানি থাকে। এক, নারীর ফিতনা। দুই, মদ জুয়ার ফিতনা। তিন, বন্ধুদের আড্ডার ফিতনা। চার, যে কোনো রকমের নেশা, অর্থাৎ অনেক রকমের, অনেক রকম। দোস্ত যাইবিনি উনানে মোটরসাইকেলে কক্সবাজার দিল ছাড়া, ঢাকার থেকে মোটরসাইকেল ছাড়লো, কক্সবাজার গিয়ে থামলো। বাসে যাইতেন না, বাসে যাইলেন, বাসে যাইলে সেরকম এনজয় হয় না, বুঝেন নাই কথা? আমারে আমার মুসল্লি ঘনিষ্ঠ মানুষ বলছে যে হুজুর আমার চারটা গাড়ি, কোটি কোটি টাকার মালিক, আমার ব্যক্তিগত গাড়ি চারটা ওনার, তা আমার ছেলেটা চারটা গাড়ির একটা তো চড়ে না, সে মোটরসাইকেল চালায়, সারা রাত ঢাকার গলিতে মোটরসাইকেল চালায়, ঘাম বাইয়ে বাইয়ে পড়লো সমস্যা নাই, এর কাছে এটা এনজয় করে, জীবন এনজয় করে, এনজয় করে। তোর ঘাম পরে তুই কি এনজয় করস বেওকুফ, এটা এনজয়ের কি আছে তুই? আরে তুই ভাত খানার সময় ভাত খাও, ফেসাবে ধরলে ফেসাব করো, ঘুম যাওয়ানোর টাইমে ঘুম যাও, না আলগা কি এনজয় কি তা আমি এটাই বুঝি না। আর এত রাইতে তোমার এটা চায় কে? মানুষের হচ্ছে মানুষের ঘুমে তো তোমারে দেখে কে, কোন মক্কলে দেখে তোমারে? বেওকুফ তুমি, শুধু শুধু না এটা আপনি বলেন না, এটা একটা বেহুদা না, এত ফালতু কম কাম। জন্য বললাম নারীর ফিতনা, সম্পদের ফিতনা, বন্ধুদের ফিতনা, মদ জুয়া, অবৈধ বিভিন্ন নেশা জাতীয়, মানে সবকিছুই তার কাছে রঙিন লাগে, সবকিছুই তার কাছে রঙিন লাগে, নেশা লাগে, সবকিছুই সে ধরতে পারে, ছুঁইতে পারে, কারণ তার তো শরীর সক্ষম, যৌবন আছে। এ তিনি বলছেন ওই কিতাবে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্যে যে এই চার জিনিসকে যখন কোনো যুবক নিয়ন্ত্রণ হারা হয়ে যায়, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বিধান মতো, ইসলামের হুকুম মতো যদি এই চারটাকে নিয়ন্ত্রণ করতে না পারে, তো সেই যুবক হারিয়ে যায়।
সে ধ্বংসের অতল গহ্বরে হারিয়ে যায়। একদিন সে আর নিজেকে আর খুঁজে পায় না। কারণ বন্ধুদের আড্ডায়, সমবয়সীদের আড্ডায়, নারীর আড্ডায়, মদ জুয়ার আড্ডায়, জিনা ব্যভিচারের আড্ডায়। আল্লাহ আমার সন্তানদেরকে, বন্ধুদেরকে, ভাইদেরকে, নওজোয়ানদেরকে মাফ করে দেন। আমি তো ব্যক্তিগতভাবে ফিকির করি বাপ, শুনি, খেয়াল করি। এটা একটা এক একজনের এক একটা অভ্যাস। আমি আমার খেয়াল মেন ছেলেদের দিকে আমি তাকাই বেশি, কি করে হতে করে না, কেমনে লড়ে, কেমনে কি করে। মোটর সাইকেলের ফা করে মনে হয় একটা কুত্তা কামড় দিছে পায়ে, ফা করে দৌড় মারে। আমার কি রে এরম করলি কা? কারণটা কি? এটা এরম কি? তোমার কি কুত্তা কামড়াইছে? তুমি এটা এরম এরম ধরে ছাড়লা কা? বলেন না। কোন কি দরকারটা কি এটা? শুধু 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 একেবারে শুধু শুধু। এরপরে যে ট্রাক্টর ঢুকে লাইলা, কাভার্ড ভ্যানে ঢুকে লাইলা, আহ ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। রব্বুল আলামিন বলে, বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না। প্রতিটা জান, প্রতিটা জান, প্রতিটা মিনিট, প্রতিটা মুহূর্ত দামি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বান্দা আমি কিন্তু হিসাব নেব, সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট, ঘন্টা ঘন্টা। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলেন, বান্দা আমি কিন্তু আমার নিজের জাতের কসম, আমি আমার রবের কসম, আমি আমার আল্লাহ নিজেই নিজের কসম করে বলছি, আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব। আম্মা কানু ইয়ামালুন, যে যা করেছো বান্দা আমি একটা সেকেন্ডও ফেলে দেব না, জিজ্ঞেস করব। আমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলে, আমি কিন্তু আমার একটা সৃষ্টির ব্যাপারেও এক সেকেন্ড গাফেল নই। গাফেল তুমি গাফেল, আমি গাফেল, কিন্তু আল্লাহ গাফেল নয়। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তামালুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যা করছো আমি আল্লাহকে এক মুহূর্ত গাফেল ভেব না। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ বলেন, আমার প্রতিটা বান্দার গুনাহের পূর্ণ হিসাব রাখার ব্যাপারে আমি আল্লাহ কাফা, একাই যথেষ্ট। আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে বান্দা আমি জিজ্ঞেস করব। লাতুসআলুন্না আরবিতে তাকিদের শব্দ, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব। হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, প্রত্যেক মানুষকে আল্লাহ প্রথম দুইটি নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে। কয়টা? দুইটা। এক, আল-ইসমাক, বলো বান্দা আমি কি তোমাকে সুস্থ শরীর দেই নাই? এবার বলো সেটার বদলা কি দিছি? দুই, অনুরবিকা মিনাল মা, আমি কি তোমাকে প্রতিনিয়ত তৃষ্ণার্ত অবস্থায় পানি দিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই? আমার সেই প্রতিবার তৃষ্ণার্ত অবস্থায় পানি পান করে যেই তৃষ্ণা নিবারণ করেছিলে, তারপরে আমার শকর কি করছো বান্দা সেটা বলো। এরপরে আস্তে আস্তে আগাবো। আমার রোদ, আমার বাতাস, আমার আলো, আমার অন্ধকার, আমার হাত, আমার চোখ, আমার নাক, আমার কান, আমার পা, আমার আলো অন্ধকার, আমার দিন, আমার রাত, আমার ঘন্টা, আমার মিনিট, আমার সেকেন্ড, আমার দেওয়া তোমার স্ত্রী, আমার দেওয়া তোমার সন্তান, আমার দেওয়া তোমার সম্পদ মাল, একটা একটা করে বলো বান্দা কি করেছ? কি বলবেন বাপ? যুবক ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, কি বলবা বাপ? হায় বাপ, কি বলবা? দুনিয়ার সমস্যার সমাধান তো হইল না, সমাধান তো হইছে না, পুরা সমাধান আসবে না। আরো আন্দোলন, আরো কিছু হলো, আরো চেষ্টা করলেও এই পৃথিবীতে আয় উপার্জনের জন্য মানুষের যত কামড়া কামড়ি করুক, মানুষের সবগুলো চাহিদা, টার্গেট, প্রয়োজন পূরণ হবে না। দুনিয়া এক অতৃপ্ত জায়গার নাম, যেখানে কেউ কখনো তৃপ্ত হয় নাই। তুমি হবে কেন?
কেউ যদি বলে উনি এই রাস্তাটা করে দিছে, উনি এই রাস্তা করে দেওয়ার কারণে পৃথিবী তো অমর হয়ে থাকবেন, রাস্তায় যেন ডাক দিয়ে কয়, আল্লাহ দোহাই আমি তো থাকতাম না, এবারটা কেমন অমর হইব? আরে বেকুব, তুই কারে কস? আমি জমিন নিজেই তো থাকবো না, আমি দুনিয়াই তো থাকবো না, দুনিয়া তো অমর হয় কেমনে? অমর হইলে তো আমি নিজেই হইতাম অমর। এই জন্য বন্ধু, বাপ, সবাইকে বলি, রাত হয়েছে, আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, খোদার কসম একটা একটা স্বপ্ন পরিকল্পনা সবগুলো পূর্ণ হবে না, একজনেরও না, অতৃপ্ত থেকে যাবে। দুনিয়া এক অতৃপ্ত জায়গার নাম। তৃপ্তির সব কিছু পরিপূর্ণ মিলবে শুধুই জান্নাত। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে দিল তাই মিলবে কোথায়? জান্নাত, জান্নাত। অতএব আমরা প্রত্যেকে ফিকির করি।